ইদানিং দেখছি ভাইরাল একটি পিঠার রেসিপি খুবই ট্রেন্ড চলছে, আর সেটা হচ্ছে দুধ সারস পিঠা। তাই আমিও এই পিঠাটা তৈরি করার জন্য ট্রাই করলাম। আসলে যারা বলছে এটা খুবই মজা, কতটা মজা আমিও তৈরি করে এটা টেস্ট করলাম। আসলে এটি খুবই মজাদার একটি পিঠা, আর এই পিঠাটা খুব সহজেই আমরা বাসায় তৈরি করতে পারি। এই পিঠাটা তৈরি করতে কোনো চালের গুঁড়ারই প্রয়োজন হয় না। খুবই অল্প উপকরণে এই পিঠাটা আমরা তৈরি করে খেতে পারি। যদি বাসায় সুজি থাকে তাহলেই হবে। আমি এখানে দেড় কাপ পরিমাণ সুজি নিয়েছি। এখন দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ ময়দা। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। অবশ্যই গুঁড়ো দুধটি দেওয়ার চেষ্টা করবেন। দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, সামান্য লবণ এবং হাফ চা চামচ পরিমাণ এলাচির গুঁড়া। লবণটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে যে কোনো মিষ্টি জাতীয় খাবারে লবণটা দিলে ওই খাবারের স্বাদ অনেক গুণে বেড়ে যায়। এখন শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এবং অল্প অল্প করে পানি দিয়ে সুজির মিশ্রণটিকে আমি পানির সাথে মিশিয়ে নিচ্ছি। পানিটা খুব বেশি দেওয়া যাবে না। আমি এখানে প্রথমে এক কাপ পরিমাণ পানি নিয়েছি এবং সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে একটি ব্যাটার তৈরি করছি। এখন দিয়ে দিচ্ছি একটি ডিম। রুম টেম্পারেচারে রাখা ডিম ব্যবহার করবেন। ফ্রিজের ডিম হলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রেখে তারপরে পিঠার ব্যাটারের মধ্যে ব্যবহার করবেন। এখন আমি ডিমটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এবং আরও পানি দিয়ে দিচ্ছি। আমার মিশ্রণটি যতক্ষণ না পর্যন্ত পারফেক্ট হবে সেই পর্যন্ত আমি পানি ব্যবহার করব। এখানে আমি দেড় কাপের মতো পানি দিয়েছি এবং পানি দিয়ে ব্যাটারটি তৈরি করে নিয়েছি। এখন আমি ব্যাটারটি রেস্টে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এখন এই পিঠা তৈরির জন্য যে শিরাটা প্রয়োজন হবে সেটা তৈরি করে নিচ্ছি। এটার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি একটি শুকনো প্যানের মধ্যে, আর চিনিটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করব। আর ক্যারামেলটা আমরা সবাই তৈরি করতে পারি, যারা রান্না করতে জানি, পুডিং বানাতে জানি, তারা ক্যারামেলটা কিভাবে তৈরি করতে হয় সেটাও জানি। আমার ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি সামান্য পানি দিয়ে ক্যারামেলটা একটু লিকুইড করে নিয়েছিলাম, কারণ ক্যারামেল গরম থাকে আর গরম অবস্থায় যদি আমি দুধটা দিই তাহলে দুধটা ছানা কেটে যাবে। এখানে আমি এক লিটার পরিমাণ ঘন দুধ দিয়েছি আর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ এলাচির গুঁড়া। এলাচির ফ্লেভারটা যারা পছন্দ করেন না তারা এখানে ভ্যানিলা এসেন্সটাও ব্যবহার করতে পারেন বা চাইলে স্কিপ করতে পারেন।
শিরাটি তৈরি হয়ে গিয়েছে। এটা যখন বলক উঠে যাবে আর দুই মিনিট আমি বলক তুলে শিরার চুলাটা অফ করে দেব এবং একটি ঢাকনা দিয়ে শিরাটা সাইডে রেখে দেব। এখান দিয়ে আমার ব্যাটারটা কতটা ফুলেছে দেখুন, অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারটা এখানে ব্যবহার করবেন, বেকিং সোডাটা না। আমি একটা কেক মল নিয়ে নিয়েছি আর এটার মধ্যে সামান্য ঘি ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে তেলও ব্রাশ করতে পারেন, তবে আমি বাটার বা ঘি দিয়ে ব্রাশ করতে বলবো, এতে করে পিঠার স্বাদটা বেড়ে যাবে। এখন একটি মেজারমেন্ট কাপের মধ্যে পরিমাণ মতো ব্যাটার নিয়ে আমি কাপ কেকের মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে সবগুলো পিঠা একই সাইজের হয়ে থাকে সে কারণে। আমার এই রেসিপি ফলো করে আপনারাও খুব সহজে বাসায় এই দুধ সারস পিঠাটি তৈরি করে নিতে পারবেন। আর যেহেতু খুবই ট্রেন্ডিং চলছে এই দুধ সারস পিঠাটা, তৈরি করে নিজেরাই খেয়ে বলতে পারবেন আসলে যতটা মজাদার বলছে ততটা মজার কিনা, কারণ না খেলে তো মানুষ বুঝবেই না, বা তৈরি করে না খেলে কিভাবে বলবে এটা মজা না আসলে বাজে। আমি একটি প্যানে একটি স্ট্রেনার বসিয়ে দিয়েছি আর এখন কাপকেকের মোলটা আমি ওই প্যানের উপরে দিয়ে দিচ্ছি। আমি আগেই সামান্য পানি দিয়ে পানিটা ফুটতে দিয়ে দিয়েছিলাম, দেখুন ভাপ উঠছে, সেই পর্যায়ে আমি প্যানটা দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত আমার পিঠাগুলো ফুলে যাচ্ছে বা পারফেক্টভাবে হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিটের মধ্যে আমার পিঠাগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে মাশাআল্লাহ। দেখুন, আমি একটি টুথপিকের কাঠি ঢুকিয়ে চেক করে দেখছি ভিতরটা কাঁচা আছে কিনা। আমার প্রত্যেকটা পিঠাই পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে ঠান্ডা হওয়ার পর পিঠাটা আপনাদেরকে তুলে দেখাচ্ছি কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে আমার এই পিঠাটা। আসলে এটা পিঠা বলার চেয়ে সুজির কেকও বলা যায়। আমি একটি পাত্রে পিঠাগুলো সেট করে নিচ্ছি। আপনারা চাইলে যে পাতিলে শিরা করছেন সেই পাতিলেও পিঠাগুলো দিয়ে দিতে পারেন, তবে পিঠাগুলো ঠান্ডা গরম যে অবস্থাতেই শিরার মধ্যে দেন না কেন শিরা খেয়ে ডাবল হয়ে যাবে এই পিঠাগুলো, যেহেতু এগুলো সুজি দিয়ে তৈরি করা। আমি আরেকটা পিঠা তৈরি করেছি একটি ছোট বাটির মধ্যে, সেটার মধ্যেও আপনাদেরকে শিরা ঢেলে দেখাবো।
আমি সম্পূর্ণ শিরা এমনভাবে দিচ্ছি যাতে পিঠাগুলো ডুবে থাকে। দেখে মনে হচ্ছে গুড়ের শিরা, আসলে গুড় ছাড়াও পিঠার কালার আনা যায়, সেটা এই ক্যারামেল দিয়ে পিঠার শিরা তৈরি করলেই বোঝা যায়। আমি এই পিঠাগুলো সারা রাতের জন্য রেখে দিব, ফিরে আসবো সকালবেলা। সবচেয়ে ভালো হয় রাতে পিঠাগুলো তৈরি করে ভিজিয়ে রাখলে এবং সকালবেলা ঠান্ডা পরিবেশন করলে। তবে অবশ্যই পিঠাগুলো বাইরে রাখতে হবে, ফ্রিজে রাখলে হবে না। এখন আমি পিঠাগুলো আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, প্রত্যেকটা পিঠা ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমি কি উপর দিয়ে কিছুটা পেস্তা বাদাম, কাঠবাদাম আর ড্রাই কোকোনাট ছিটিয়ে দিয়েছি। আপনারা চাইলে পিঠার ব্যাটারের মধ্যেও কোকোনাটটা বা নারিকেল কোরানোটা ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে একটা পিঠা কেটে দেখাচ্ছি। দেখুন কতটা স্পঞ্জি আর রসালো হয়েছে এই দুধ সারস পিঠাটি। মুখে দিলেই মিলিয়ে যাবে, মনেই হবে না যে কোনো পিঠা খাচ্ছেন, মনে হবে যেন রসমালাই মুখে দিয়েছেন। যারা চালের গুঁড়ি দিয়ে পিঠা খেতে পছন্দ করেন না তাদেরকে বলবো অবশ্যই সুজি দিয়ে এই পিঠাটি তৈরি করে খেয়ে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে এই পিঠাটি কেমন লেগেছে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।